কি অবস্থা কি অবস্থা শুরু করে দেখছেন করোনা শাদী করোনা হোটেলে উঠছো আবার বলছো স্বামী স্ত্রী কি ভাই মানে হয়েছে কি এই ছেলেটা এই মেয়েটাকে নিয়ে এসে আজ দুই দিন যাবো এই হোটেলে এসে উঠছে

কাছে অবস্থায় আর কি এটা না আমার জীবন নষ্ট বিয়ে আমি তো ওনার সাথে প্রেম করতে চাই নাই উনি আমার নাম্বারে প্রথম ফোন দিচ্ছেন